ঢাকার দোহারে ধান চাষে সমলয় পদ্ধতি, কম খরচে বেশি ফলন উপজেলা কৃষি কার্যালয়ের মাধ্যমে প্রণোদনা কর্মসূচির আওতায় পঞ্চাশ একর জমিতে সমলয় চাষাবাদের ফসল কাটা উদ্বোধন করা হয়েছে। দোহার থেকে সাদের হোসেন বুলু জানান, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন উপস্থিত থেকে এ কর্মসূচির উদ্বোধন করেন। গত উনত্রিশে এপ্রিল উপজেলার নিকরা গ্রামের কৃষক সুমন ব্যাপারীর দুই একর জমির ধান কাটার মাধ্যমে এ উৎসবের সূচনা হয়। এ সময় উপস্থিত ছিলেন দোহার উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আক্তার ফারুক ফুয়াদ জাহান সহ কৃষি সংশ্লিষ্ট কর্মকর্তা, কর্মচারী, স্থানীয় জনপ্রতিনিধি সহ প্রায় একশো ষাট জন কৃষক, কৃষি উদ্যোক্তা, নানা শ্রেণী পেশার মানুষ। দোহারে এ সমলয় ব্লক প্রদর্শনী বাস্তবায়িত হয়েছে নিকরা গ্রামে। নিকরা কৃষক গ্রুপের ছেষট্টি কৃষককে সার, বীজ, উপকরণ, প্রযুক্তি ও তথ্য সহায়তা দিয়েছে উপজেলা কৃষি অফিস। উপজেলা কৃষি অফিসার আক্তার ফারুক ফুয়াদ বলেন, ধান চাষে কৃষকদের শ্রমিক সংকট নিরসন, সময় অপচয় রোধ ও অতিরিক্ত খরচ রোধে সরকারিভাবে কৃষি প্রণোদনার আওতায় উপজেলায় সমলয় চাষ পদ্ধতিতে বীজতলা ও ধানের চারা রোপণে ব্যবহার করা হচ্ছে আধুনিক কৃষি যন্ত্রপাতি। ফলে কৃষিতে খুলছে এক নতুন দুয়ার। প্রদর্শনী চাষি সুমন ব্যাপারী জানান, পানি সাশ্রয়ী প্রযুক্তি ব্যবহারে সেচের সংখ্যা কম লেগেছে। কৃষি বিভাগের সার্বিক তদারকি, পরিমিত সার ও কীটনাশক ব্যবহারে রোগ ও পোকার আক্রমণ কম হয়েছে।